কি হচ্ছে? না, এটা আমি সাপোর্ট করব না। ওটাকে মসজিদ বানায় দিতেন, ঠিক কিনা? মানুষ নামাজ পড়তো, মানুষ কি পড়তো? কোন স্থাপনা ভাঙা জায়েজ নাই। রাসূল বলছেন, তুমি যদি কোথাও বিজয় লাভ করো, কোন ঘরের কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোন মেয়ের গায়ে আক্রমণ করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না। যে অপরাধী তাকে শাস্তি দাও, কিন্তু সে যদি মাফ চায় তারে মাফ করে দাও। এই বিল্ডিং এ তো অন্য কেউ থাকতে পারতো, ঠিক না ঠিক? এটা রাস্তা ধরে আরো অনেক বিল্ডিং ভাঙা হচ্ছে, কি লাভ? একটা বিল্ডিং বানাতে বছরকে বছর সময় যায়, আর ভাঙতে তো একদিনেই ভাঙে ফেলে যায়, ঠিক কিনা? কেউ না থাকলে ওটাকে মিউজিয়াম করে দাও, ওটাকে মসজিদ বানিয়ে দাও, হেফজখানা বানিয়ে দাও। মোটরসাইকেল পুড়িয়ে দিলেন 100টা, ক্ষতি হলো আমাদের। 100টা মোটরসাইকেলে 100 জন লোক চলাফেরা করতে পারতো, দুইজন তিনজন করে চলাফেরা করতে পারতো, আপনি ভেঙে দিলেন। বৈষম্য সবখান থেকে দূর করতে হবে। আমাদের পুলিশদেরকে মারা হচ্ছে, পুরুষদের কোনো হিসাব কেউ রাখে না। পুলিশটা তো বলির পাঠা হয়েছে ওই বেয়াদবের। পুলিশদের তো কোনো অপরাধ নাই, যেগুলো অপরাধী পুলিশ ওগুলো চুরি করে ভাগছে, ঠিক না ঠিক? কিন্তু নর্মাল বহু পুলিশ মারা গেছে কি যায়নি? ওদের পরিবারের তো খবর নাই, ওরা না খেয়ে থাকতো। এখন এই জন্য পুলিশটা কি ইনঅ্যাক্টিভ। দেখবেন পুলিশ কোনো কাজ করে না, রাস্তার পাশে। তো আমি তো মুখ ঢেকে থাকি অনেক সময়, বললাম কি খবর? কোন প্রাণ চঞ্চলতা নাই, কোন রিক্সে যাচ্ছে না। কারণ অতীত সরকার যেগুলোকে মেরেছে এগুলোর কোন রিমুনারেশন তারা পায়নি, তাদের অনেক সন্তানেরা না খেয়ে থাকতেছে, ঠিক কিনা? ডাক্তার ইউনূস, আপনি এটা করেন। পুলিশ সদস্যদের কোনো দোষ নাই। বাংলাদেশের পুলিশ বুদ্ধি বেশি না কম? এরা জিনিয়াস, এরা চোখ দেখে আসামি চিনে। গাড়িতে দেখবেন উঠে হাঁটে, হেঁটে কয় তুই উঠ, উঠ, এই তুই উঠ, পকেটে হাত দেয় গাঁজা রহমতুল্লাহ আলাইহি, আরেক পকেটে হাত দেয় ইয়াবা মাদ্দা জিল্লুহুল আলী। কি দেখে চিনে? কি দেখে? চোখ দেখে। এই পর্যন্ত আমাকে একজন পুলিশ গত 30 বছরে বলেনি যে স্যার আপনি আসেন, কিন্তু আরেকজন হুজুর আছে, পুলিশ হেরে দেখলে কয় তুই নাম নাম নাম। চোখ দেখেই মানুষের ভিতরটা বোঝা যায়, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের পুলিশদেরকে আপনি হেফাজত করেন। এই বাহিনীতে তো গঠন করেছেন ওমর ফারুক। এরা যদি ভেঙে পড়ে ভিতরের আইন আপনি রক্ষা করতে পারবেন না, কোনোভাবেই না। কারণ জীবনের রিস্ক নিয়ে আসামি ধরে কারা? কারা? আপনি এদেরকে স্বাধীনতা দিয়ে দেন, এদেরকে নিশ্চয়তা দেন, এদের জীবনের গ্যারান্টি দেন, তাহলে দেখবেন শহর আবার প্রাণচঞ্চল হয়ে উঠছে, ঠিক না? ঠিক?